বিরতির পর স্বাগত। আসন্ন ত্রিপুরার দুটি কেন্দ্রে লোকসভা নির্বাচন, তৎসঙ্গে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই ইতিমধ্যেই প্রার্থীদের সমর্থনে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রী বিভিন্ন জায়গায় তারা প্রচার অভিযান জারি রেখেছে। আজ সকালেই দেখা গেছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে জয়পুর এলাকা থেকে উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি একটি শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। সাধারণ মানুষের সাথে তিনি কথা বলেছেন, ভোট চেয়েছেন। অর্থাৎ ভোট প্রচারে আজ দেখা গেছে মেয়র দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে খোদ মুখ্যমন্ত্রী তিনি আজ জনসংযোগে গেছেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ উদ্দীপনা। কি বলছেন মুখ্যমন্ত্রী আজকের এই যাত্রাকে কেন্দ্র করে শোনাবো।
তাকে আমরা মনোনয়ন দিয়েছি। যে শুধু অত্র এলাকায় নয়, সমস্ত ত্রিপুরাবাসী জানে কিরকম সজ্জন ব্যক্তি এবং কাজের ব্যক্তি। Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের উনি মাননীয় মেয়র এবং কাজের মাধ্যমে উনি কিন্তু মানুষের হৃদয় জয় করে নিয়েছে। শুধু তাই নয়, ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছেন, আমাদের যারা সর্ব স্তরের যত কার্যকর্তারা আছেন, সবাই কিন্তু ওনাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখেন এবং সেই কারণেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং মনোনয়ন পত্র সাবমিটও করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এবং আগামী উনিশে এপ্রিল এখানে যে আমাদের পশ্চিম আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে একসাথেই উপনির্বাচন হবে। আমাদের সবার আদরণীয় প্রিয় সুমুদা, যাকে বলতাম সুরজিৎ দত্তর অকাল প্রয়াণের যে শূন্যস্থান, সেই শূন্যস্থান তো পূরণ হওয়ার নয়, কিন্তু আমরা জানি যে দীপক বাবু যে এই জায়গাটা উনি অনেকাংশে যে গ্যাপ আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, সেই গ্যাপটা উনি পূরণ করতে পারবেন। আজকে গতকালও এখানে একটা নির্বাচনী সভা হয়েছে, সেখানে আপনারা দেখেছেন এখানে বেশ মাইনরিটি সম্প্রদায়ের লোকেরা এখানে বাস করেন এবং তারাও কিন্তু উনাকে সমর্থন জানাচ্ছেন। প্রচুর পরিমাণে লোক নির্বাচনী সভায় এসেছে। আজকে আমরা এখানে এসেছি, সমস্ত এই এলাকার যারা মাইনরিটি সম্প্রদায়ের আছেন তাদের প্রতিটা ঘরে যাবো আমরা, রোড শো হবে এবং সবার কাছে আবেদন আমরা করবো যে মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন এবং মোদিজি আপনাদের আশীর্বাদ চাইছেন এবং আমি নিশ্চিত পশ্চিম আসনে এবং আমাদের সাত রামনগরে প্রচুর পরিমাণ মানুষ ভোট দেবে এবং ওনাকে জয়যুক্ত করবেন এবং সেই রেজাল্ট আপনারা ফোর্থ জুনে আপনারা দেখতে পাবেন।
सर, ऑपोजिशन की तरफ से ये आरोप लगाया जा रहा है कि उनका ब्लैक है उसको किया जा रहा है, उनको पचास का मौका मिला था वो नहीं दिया जा रहा, उसके ऊपर आपका क्या?
उनके पास कोई इशू है नहीं अभी, खाली कांग्रेस भवन में या सी पी एम का भवन में, और सी पी एम का लीडर जो है कांग्रेस भवन में पहुंच जाते हैं और सी पी एम का लीडर, अरे कांग्रेस का लीडर सी पी एम का भवन उनका जो ऑफिस है वहां पहुंच जाते हैं और बैठे बैठे खाली आप लोगों को बुलाते हैं और वहां पर अपना खाली प्रेस कॉन्फ्रेंस ही करते रहते हैं। और कहाँ से उनका फेस्टून और ये सब कहाँ से लगाएंगे? उनका फेस्टून में क्या लेके जाएंगे, क्या बताएंगे? उनके पास कोई इशू है नहीं है, खाली फोटो छपाने से कोई कुछ काम नहीं होगा। भारतीय जनता पार्टी, हमारा मोदी जी का इतना काम है, काम लेके हम लोग सबके सामने जाते हैं। हम लोग इसलिए जाते हैं क्योंकि हमारे पास इतना काम, मोदी जी गारंटी का जो काम हमेशा बोलते हैं और गारंटी के साथ काम किया है, वो, वो लेके हम लोग जा रहे हैं। साथ ही साथ राज्य राज्यों का भी जिस तरह हम लोग बात किए हैं और वो काम किया है, ये लेके हम लोग जा रहे हैं। उनके पास फेस्टून का क्या मायने रखता है? ये सब जानबूझकर ये सब इशू बना रहे हैं। हमारे तरफ से तो कोई दिक्कत नहीं है, हम तो अपना जो सीधा हम लोग चलने वाले आदमी हैं और जनता के लिए काम करना चाहते हैं, उस दिशा पर हम लोग जा रहे हैं।
স্যার, বিরোধীরা আরেকটা প্রচার করছে যে ঘরে ঘরে যাচ্ছে তারা ভোট ভোটের জন্য, সেখানে গিয়ে বলছে যে যদি বিজেপি আসে মানে মুসলমান যারা রয়েছে, মাইনরিটি রয়েছে, তাদেরকে পুনরায় বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, সেই বিষয়টা কি?
মাইনরিটি সম্প্রদায়ের বিজেপি শত্রু।
এগুলো দেখুন, আগেও বলেছে ওরা, দু হাজার আঠারোর সময় বলেছে, আবার দু হাজার উনিশের সময় বলেছে। এখানে মাইনরিটি কোথায় চলে গেছে আপনারা বলুন। এবং মাইনরিটি সম্প্রদায়ের প্রচুর লোক এখন আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হচ্ছে। আমাদের মাইনরিটি মোর্চা ভালো কাজ করছে, সব মানুষ বুঝতে পারছে যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস, সেটা একমাত্র মোদিজি রাখতে পারবে। এর আগে তো তাছাড়া এই মাইনরিটি সম্প্রদায়ের অনুন্নয়ই ছিল এতদিন ধরে, ওদেরকে গরিব বানিয়ে রাখা হয়েছিল, ভোট বাক্সে পরিণত করেছিল ওরা। কিন্তু এখন কিন্তু আমরা যেটা মোদিজি বারবার বলছেন, সব সম্প্রদায়কে আমরা নিয়ে আমরা যাতে ডেভেলপ করতে পারি, তাদের আর্থসামাজিক।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন আগামী দিনেও তারা রাজ্যবাসীর জন্য কাজ করবেন, তৎসঙ্গে বিরোধীদেরকেও কিন্তু তিনি নিশানা করেছেন আজকের এই কর্মসূচি থেকে। আজকের এই কর্মসূচিতে প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।